জমি নিয়ে চুলোচুলি, আর তাতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। মঙ্গলবার কাইমুর জেলার ভাবুয়া থানা চত্বরে একেবারে রণক্ষেত্রের চেহারা নিল। থানা চত্বরে যান দুজন সৎ বোন, আর সেখানে একে অপরকে প্রথমে চপ্পল দিয়ে মারে, তারপরে লাথি মারতে শুরু করে। অনেকেই তাদের আলাদা করার চেষ্টা করলেও এই নাটক একেবারে ঘন্টার পর ঘন্টা ধরে চলতে থাকে। বুধবার সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হয়ে যায়। দেখুন সেই ভিডিও। জানা যায়, ভাবুয়া থানা এলাকার দাদুয়া গ্রামের পানপাতি দেবী সতেরোই অগস্ট ভাবুয়া থানার একটি অভিযোগ দায়ের করেন। আর সেখানে তিনি লিখেছেন যে কিছু লোক তাদের জমি থেকে উচ্ছেদ করছে। তারা প্রতিবাদ করলে ওই লোকেরা বাড়িতে ঢুকে আমাকে এবং আমার ছেলেকে মারধর করে এবং আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে। এরপরই পুলিশ একজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। দুপক্ষই ভাবুয়া থানা চত্বরে যেতেই তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। গ্রামবাসীদের কাছ থেকে জানা যায়, পানপতি দেবীরা মোট সাত বোন। তার বাবা তার সম্পত্তি তিন বোনের হাতে লিখে দিয়েছেন, যার কারণে অন্যান্য বোনেদের সঙ্গে প্রায় সময় বিরোধ লেগে থাকে, আর যার কারণে প্রায় সময় সব বোনেদের সঙ্গে মারধরের ঘটনাটি ঘটে। এই ঘটনায় এক বোন ভাবুয়া থানায় এফআইআর দায়ের করে। একই সঙ্গে পুলিশ অভিযুক্তদের একজনকে গ্রেপ্তার করেছে, যার ফলে দুই বোন ভাবুয়া থানায় যায়। থানা চত্বরেই দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। ভাবুয়া পুলিশ জানিয়েছে যে জমি বিরোধ নিয়ে দুই বোনের মধ্যে মারামারি হয়, এফআইআর দায়ের করা হয়েছে, পুলিশ আরও আইনি ব্যবস্থা নিচ্ছে।
দেখতে পাচ্ছেন কি অবস্থা, একেবারে জমি নিয়ে চুলোচুলির মতো অবস্থা, আর তাতেই একেবারে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। মঙ্গলবার কাইমুর জেলার ভাভুয়া থানা চত্বরে একেবারে রণক্ষেত্রে চেহারা নেয়। থানা চত্বরে যান দুজন সৎ বোন, আর সেখানেই একে অপরকে প্রথমে চপ্পল দিয়ে মারে, পরে লাথি মারতে শুরু করে। অনেকেই আবার তাদেরকে আলাদা করার চেষ্টা করলেও এই নাটক ঘন্টার পর ঘন্টা ধরে চলতে থাকে। বুধবার সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হয়ে যায়। জানা যায় ভাভুয়া থানা এলাকার দাদওয়া গ্রামের পানপাতি দেবী সতেরোই অগস্ট ভাভুয়া থানায় একটি অভিযোগ করেন, যেখানে তিনি লিখেছেন যে কিছু লোক তাদের জমি থেকে উচ্ছেদ করছে, তারা প্রতিবাদ করলে ওই লোকেরা বাড়িতে ঢুকে আমাকে এবং আমার ছেলেকে মারধর করে, এই সঙ্গে একই সঙ্গে আমার সঙ্গে দুর্ব্যবহার করে। এরপরে পুলিশ একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। দুপক্ষই ভাবুয়া থানা চত্বরে যেতেই তাদের মধ্যে ঝামেলা শুরু হয়। গ্রামবাসীদের কাছ থেকে জানা যায় পানপাতি দেবীরা মোট সাত বোন, তার বাবা তার সম্পত্তি তিন বোনের হাতে লিখে দিয়েছিল, আর সেই কারণে অন্যান্য বোনেদের মধ্যে বিরোধ লেগেছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।